সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডিসি অফিস থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যবলী এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হবে। সাধারণত এই নিয়োগের নিজ জেলায় পোস্টিং করা হয়, নিজ জেলায় থেকে আপনারা ডিসি অফিসে চাকরি করতে পারবেন। ডিসি অফিসের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিও শুরু করার প্রথমে আপনি যদি MDM Job News নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যদি আপনি এই ভিডিওটি আমার চ্যানেলে প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সারা দেশে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তা আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত প্রকাশ করা হয়। তাই বন্ধুরা দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে আছে অফিস সহায়ক বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার একশো টাকা। পদের সংখ্যা দেওয়া আছে তেত্রিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে দ্বিতীয়টি দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, এটাও বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে ছাব্বিশ জন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে তৃতীয়টি দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী, এটা বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। পদের সংখ্যা দেওয়া আছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী না পাওয়া না পাওয়া হলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীদের মধ্য হতে নিয়োগ প্রদান করা হবে। তারপরে এখানে দেওয়া আছে মালি বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে পদের সংখ্যা দেওয়া আছে একটি। এটি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে নিয়োগ পেতে পারেন। অষ্টম শ্রেণী পাশ করলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে দুই নম্বরে তিনটি পদের কথা উল্লেখ করা আছে। একটি হলো বিআরআর বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
তারপর এটি দেওয়া আছে বাবুর্চি, এখানে কর্মক্ষেত্র দেওয়া আছে সার্কিট হাউস, এটাও বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, রান্নার কাজে অনূন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয়টি দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা দেওয়া আছে তিনটি, এটাও কর্মক্ষেত্র হবে সার্কিট হাউসে, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ নিরাপত্তা প্রহরী দুই জায়গাতেই বলা আছে প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে সর্বমোট তিরাশিটি জনবল নিয়োগ করা হবে বরিশাল জেলা প্রশাসকের কার্যালয় নেজারত শাখা। আপনার নিজ জেলায় কবে সার্কুলারটি প্রকাশিত হয় তা আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তাই দেরি না করে কমেন্টে আপনার জেলার নামটি লিখে যান। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী শাখার সতেরোই মে দুই হাজার পঁচিশ তারিখের এই স্মারক নাম্বারে প্রাপ্ত ছাড়পত্রের আলোকে জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে এবং বরিশাল সার্কিট হাউসে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে বেতন স্কেল দুই হাজার দুই হাজার পনেরো ও প্রচালিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বরিশাল জেলার স্থায়ী পুরুষ মহিলা আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো প্রকার আবেদন প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এখানে আবেদন সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, যেখানে বলা আছে উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স সীমা হতে হবে বত্রিশ বছর। দুই নম্বরে এখানে বলা আছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধনী দুই হাজার চব্বিশ অনুসরণ করা হবে। তিন নম্বরে বলা আছে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। চার নম্বরে বলা আছে নিয়োগের জন্য প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ বিধি লিখিত ও মৌখিক পরীক্ষায় অনুষ্ঠিত হবে। পাঁচ নম্বরে বলা আছে চাকরির জন্য আবেদন আগামী তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হতে উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না।
ডাকযোগে কোনো আবেদন আসলে সেটা বাতিল বলে গণ্য হবে। ছয় নম্বরে বলা হচ্ছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত সনদপত্র কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার নাম, পদবি, পরিচিত নম্বর যদি থাকে, দপ্তরিক ঠিকানা সিল সহ দাখিল করতে হবে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে সিটি কর্পোরেশনের কাউন্সিলর, পৌরসভার মেয়র প্রশাসক অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষের অনপত্তিপত্র। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ শুরু হবে একত্রিশ তিরিশ অক্টোবর থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনিশ উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং আপনি যখনই এই এই সময়ের ভিতরে আপনি যখনই আবেদন করুন না কেন, তার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদনের ফি প্রদান করতে হবে, নতুবা আপনার আবেদনটি সম্পন্ন বলে গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এই ছিল বরিশাল জেলা প্রশাসকের কার্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় তথ্যাবলী। আপনারা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।